আওয়ামী লীগের এজেন্টকে আহ্বায়ক কমিটির আহ্বায়ক ঈশা ভাই, তার লিটন ভাইয়ের সঙ্গে সবসময় ব্যবসা পার্টনার এবং সবকিছুর সম্পর্ক তার সঙ্গে আছে, ব্যবসা বাণিজ্য সবকিছু। সদস্য সচিব মামুনুর রশিদ মামুন জাতীয়বাদী করেছে, জাসদ করেছে, আওয়ামী লীগ করেছে। 17 বছর তাকে ডাবলু সরকার, লিটন ভাই, শ্যামল, কালু ভাই, রমজান, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মমিন, এরা তাকে বাঁচিয়ে রেখেছিল। সে ডকুমেন্ট আমাদের আছে। এদেরকে 17 বছর আওয়ামী লীগ এবং টিকিয়ে রেখেছে যে বিএনপিকে ধ্বংস করার জন্য। বিএনপি এত ছোটখাটো জিনিস না, বিএনপি বীরত্ব একটা দল, যাকে ধ্বংস করা পারিনি। আজকে দেখছেন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে, হাজার হাজার নেতা কর্মীরা দাঁড়িয়ে আছে, বৃষ্টি মানেনি। কারণ এগুলো হলো জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক। শহরে যে কটা মার্ডার হয়েছে, রবীন্দ্র কোটা মার্ডার, নিউ মার্কেটে রিয়াজ মার্ডার, বাবলুর বাড়িতে ভাঙচুর, যে যুবদল ছাত্রদল করেছে তাকে নেতা বাবলুর বাড়ি, বজলুরের মার্ডার, এটা সব মাস্টার মাইন্ডটা কে? সদস্য সচিব মামুন রশিদ মামুন। তার এক ভাই জাতীয় পার্টির নেতা, আর দুই ভাই আওয়ামী লীগের নেতা। এই যে টার্মিনাল দখল করলো কে? বিগত টাইমে ওই টার্মিনাল দখল করেছিল, পরশ ভাই রেখেছিল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে, দিয়ে তার ভাইকে বসিয়েছিল। আবার সে রূপ করে আবার এখন হেলালকে বসিয়েছে আওয়ামী লীগের লোককে, এবং মামুনের ভাস্তাকে বসিয়েছে ওখানে। আমাদের বিএনপির মধ্যে যে জিনিসটা, দখলদারি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মার্ডার, এগুলো আমাদের বিএনপি ত্যাগী নেতাদের মধ্যে নাই, তাদের মধ্যে আছে। তারা প্রতিটা ওয়ার্ডে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের ছেলেমেয়েদেরকে নিয়ে তারা কমিটি করেছে। তার পোস্টার, তার ব্যানার, এই মালম বন্দরে দেখবেন আপনারা, সব পোস্টার ব্যানারে তাদের ছবি রাখা আছে। ডাবলু সরকার জেলে ছিল, রাজশাহী জেলে, ন্যাশনাল পেপার থেকে সব পেপারে নিউজ এসেছে, মামুনুর রশিদ মামুন সদস্য সচিব তার সঙ্গে কথা বলেছে। তারপরে সে কি করে রাজশাহী মহানগরের আহ্বায়ক কমিটির সদস্য থাকতে পারে?
এটা আমাদের রাজশাহীবাসীর কথা। এই জিরো পয়েন্ট, এই আলুপট্টি, আপনারা ভুলে গেছেন রানী বাজার, আওয়ামী লীগের সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে কত ছাত্র জনতা পাবলিক বিএনপিকে গুলি করেছে। আজকে সে আসামি ঘুরে বেড়াচ্ছে, কেস করার পরও আসামি ধরা পড়ছে না। আমরা গত টাইমে আমরা আরএমপি কমিশনারের কাছে আমরা লিস্ট দিয়েছি যে 5ই আগস্টের আগে যে কেসগুলো হয়েছে সেই কেসের আসামিদেরকে ধরার জন্য। উনি বলেছে আমি দেখছি, আজ পর্যন্ত কোনো আসামি ধরা পড়েনি। সদস্য মামুনের বডিগার্ডকে এখন আওয়ামী লীগের নেতা কাফি বাবু, রাজশাহী শহরের যেগুলো আওয়ামী লীগের নেতাগুলো আছে সব কিন্তু হলো এখন মামুন ভাই রিক্সা ভাইয়ের বডিগার্ড। তাহলে রাজশাহীতে কি হলো? আমাদের স্টেট কমিটির সদস্য কিছুদিন আগে আব্দুল সালাম বলেছে খুলনা এক মিটিং এ যে বিএনপি কি লোক নাই, আওয়ামী লীগ থেকে লোক নিতে হবে বিএনপির মধ্যে? এটা কেউ সেন্টারের কিছু নেতা মন্তব্য করেছে। আমাদের বিএনপিতে প্রচুর কর্মী, প্রচুর নেতা আছে যা কোনো দলে নাই। আমি সেন্টারের নেতাদেরকে বলতে চাই, আপনারা রাজশাহীতে যে খেলা করেন না, রাজশাহীকে আওয়ামী লীগের হাতে তুলে দিয়েন না। আজকে আপনার কমিটিকে আওয়ামী লীগকে বিএনপির ঘাড়ে চাপিয়ে দিয়েন না। আপনারা খুব শীঘ্রই এই আহ্বায়ক কমিটি বাতিলের ব্যবস্থা করেন, নাহলে রাজশাহীর লোক একে ছাড় দিবে না। রক্ত ভুলে যায়নি, 5ই আগস্টের রক্ত ভুলে যায়নি। এখানে যে ক্যাডারগুলা আজকে তারা সদস্য সচিব মামুনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আমি ডিবি অফিসে গেছিলাম, আমি বললাম যে আসামিগুলো ধরা পড়ছে না কেন? দেখছি। কি দেখছেন? 5ই আগস্টের আগে আপনার কেস, হামলা, জুলুম যাদের নামে কেস হয়েছে আওয়ামী লীগ, তারা ওপেন ঘুরে বেড়াচ্ছে, আপনারা ধরছেন না। কারণ ধরছেন না যে সদস্য সচিব মামুনের সঙ্গে আছে। প্রশাসন ভাইকে বলে দিতে চাই, 5ই আগস্টের আগে আপনারা কি ছিলেন না ছিলেন এগুলো মন্তব্য করবো না। 5ই আগস্টের পর আপনারা নিরপেক্ষ থাকবেন। বিএনপিও যদি দোষ করে, বিএনপিকেও আপনি অ্যারেস্ট করবেন। আপনারা যত আসামি আছে তাদেরকে অ্যারেস্ট করেন, নাহলে সামনে ভয়ানক অবস্থা। রাজশাহী যত কিশোর গ্যাং থেকে শুরু করে যত ক্যাডার হয়নি, এখন সদস্য মামুনের ঘাড়ে আছে, সে এখন কন্ট্রোল করছে। ইসামার ঘাড়ে ভর করে সে কাজ করছে। বর্ণালীর সামনে আমার বিএনপির যুগ্ম আহ্বায়ক কয়েকদিন আগে 52টা ছেলের মাথায় মেরেছে। সে মেয়েটিকে তার আসামি ঘুরে বেড়াচ্ছে, তাকে ধরা হচ্ছে না। এরকম অনেক ঘটনা। রাজশাহী হলো শান্তির জায়গা। আমাদের মিজানুর রহমান ভাই, শফিকুল হক মিলন, মুদাসসির হক বুলবুল রাজশাহীকে শান্তি করে রেখেছিল। এই শান্তি যেন নষ্ট না হয়, আমি প্রশাসন ভাইদেরকে বলতে চাই, যারা ওপেন ঘুরে বেড়াচ্ছে তাদেরকে 7 দিনের মধ্যে ধরার ব্যবস্থা করেন। আপনারা ওপেন ঘুরে বেড়াচ্ছে, তাদের ফুটেজ আছে, ফুটেজে খেয়াল করে দেখবেন, মাস্ক পরা আছে, মুখে রুমাল বেঁধে আছে, গামছা বেঁধে আছে, কি করে বুঝবেন সে কে আছে কই? আপনাদেরকে ছবি সব ডকুমেন্ট দিয়েছি, আপনারা কিন্তু গুরুত্ব দিচ্ছেন না। যদি গুরুত্ব না দেন, তাহলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কানে আমাদের দিতে বাধ্য করব। আমাদের এই মহানগরে যারা ত্যাগী নেতা আছে, সবাই মিলে যে তাকে আমরা বলার ব্যবস্থা করবো যে আমার রাজশাহীর প্রশাসন কোনো আসামি ধরছে না, বাংলাদেশে কোনো আওয়ামী লীগ থাকবে না। আওয়ামী লীগকে নির্যাতন করেছে, ভুলে দিয়েন না আপনারা। যে অত্যাচার করেছে, যে মানুষকে খুন করেছে, ছাত্রদের গুলি করেছে, বিএনপিকে গুলি করেছে, জামাতকে গুলি করেছে, এমন কোনো কাউকে ছাড় দিইনি। তাদেরকে ভুলে যেন না। এই রক্ত যেদিন ভুলে যাবেন, আপনারা মুসলমান হতে পারবেন না। আওয়ামী লীগকে যে বিশ্বাস করবে, সেও সব থেকে কাবা পৃথিবীতে। এরা এত ডেঞ্জার দল যে মানুষের খালি ছোবল মারবে। আপনারা সবাই সাবধান, যেখানে আওয়ামী লীগ পাবেন প্রশাসনকে জানাবেন, প্রশাসনকে দিয়ে আপনারা অ্যারেস্ট করার ব্যবস্থা করবেন। আর এই শ্রমিকদের যে অবস্থাটা, এই যে পাখি, সে আওয়ামী লীগ বসে আছে, শ্রমিকে বসে আছে, এই মামুন মিয়া বসিয়ে রেখেছে। আজকে আওয়ামী লীগের প্রতিটা জায়গাতে বসিয়েছে, প্রতিটা ডিপার্টমেন্টে আওয়ামী লীগের তুষাররা বসে আছে, প্রতিটা ইউনিয়নের শ্রমিকদের, প্রতিটা সরকারি ডিপার্টমেন্টের শ্রমিকদেরকে শেল্টার কে দিচ্ছে? এই আহত কমিটি হিসাবে মামুন মিয়া বিএনপিকে ধ্বংস করছে। এর জন্য আপনাদেরকে বলে দিই, আমরা বিএনপি, আমরা ত্যাগী নেতা, আমরা আছি। 17 বছর নির্যাতন হয়েছি, আরো নির্যাতন মতো রাজশাহী থেকে আওয়ামী লীগকে বিদায় করব, করব, করব।